আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের সকল বোর্ডের রেজাল্ট কীভাবে আপনি খুব সহজে মোবাইল দিয়ে দেখতে পারবেন সেটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকল বোর্ডের ওয়েবসাইট লিঙ্ক, ঢাকা বোর্ডের হচ্ছে এস টিটিপিএস, তারপর হচ্ছে Dhaka education board dot gov dot B D, আর চট্টগ্রাম বোর্ড হলে S T T P web dot B I S C T G dot government B D, তারপর যশোর বোর্ডের হচ্ছে W W dot Jessore board dot government dot B D, আর দিনাজপুর হলে Dinajpur education board dot government B D, আর কুমিল্লা বোর্ড হচ্ছে S T T P S web Comilla board dot government dot B D, আর ময়মনসিংহ বোর্ড হচ্ছে W W dot Mymensingh education board dot government dot B D, আর সিলেট বোর্ড হচ্ছে S T T P S Sylhet board dot government dot B D, আর বরিশাল বোর্ডের হচ্ছে W W dot Barishal board dot government dot B D, আর রাজশাহী বোর্ড হচ্ছে Rajshahi education board dot government dot B D. এসব ওয়েবসাইটে গিয়ে আপনারা আপনাদের যে বোর্ডের মার্কশিট সহ আপনাদের রেজাল্ট খুব সহজে বের করে নিতে পারবেন।